রাজা এসলেন, দেখলেন সাকিবের জায়গা দখল করলেন, সেই সাথে দলকে চ্যাম্পিয়ন করতে রাখলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। বলছিলাম পাকিস্তান সুপার লিগ পিএসএল ফাইনালের কথা, যেখানে জিম্বাবুয়েন সিকান্দার রাজা ম্যাচের কেবল ১০ মিনিট আগে এসে মাঠে পৌঁছেছেন, আর এতেই কপাল পুড়ে সাকিব আল হাসানের। রাজাও ভ্রমণক্লান্তি দূরে ঠেলে দিয়ে করলেন ম্যাচজয়ী পারফরমেন্স। ৭ বলে ২২ রানের ইনিংস খেলে দলকে এনে দিলেন কাঙ্ক্ষিত শিরোপা। এদিকে রোববার পিএসএল ফাইনালে লাহোরের ৩ বাংলাদেশির মধ্যে সুযোগ হয় কেবল রিশাদ হোসেনের। অন্যদিকে ডেবিউ হিসেবে এবারে পিএসএল আসর বেঞ্চে বসেই কাটালেন আরেক বাংলাদেশি অলরাউন্ডার মেহেদী মিরাজ। এদিন রিশাদ ম্যাচ সিচুয়েশন বিবেচনায় কিছুটা খরচে হলেও তুলে নিয়েছেন গুরুত্বপূর্ণ একটি উইকেট। ১৩তম ওভারে মারমুখী ব্যাটিং করতে থাকা আভিষ্কাকে ফুল লেন্থের বল দিয়ে শট খেলতে প্রলুব্ধ করেন রিশাদ। আবিষ্কাও বড় শট হাঁকিয়ে বসেন, তবে বল সীমানা ছাড়া করতে ব্যর্থ, ধরা পড়েন লং অফে থাকা ফিল্ডারের কাছে। বাংলাদেশি লেগে এদিন ৪ ওভার হাত ঘুরিয়ে ৪২ রান দিয়ে তুলে নেন একটি উইকেট। এদিন কাপ্তান শাহিন আফ্রিদি ছাড়া লাহোরের বাকি সব বোলারদের ইকোনমিই ছিল ১০-এর উপর। রোববার কোয়েটা গ্ল্যাডিয়েটর্স টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। গ্ল্যাডিয়েটর্সের ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেওয়া যে খুব একটা খারাপ হয়েছে তা বলার সুযোগ নেই, কেননা সৌদ শাকিলের গ্ল্যাডিয়েটর্স ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে বোর্ডে ২০১ রানের চ্যালেঞ্জিং টোটাল জমা করে। জবাবে লাহোর শুরুতে ইনফর্ম ফাকার জামানকে হারিয়ে কিছুটা চাপে পড়লেও ব্যাটার নাইম ও শফিক দলকে দিশেহারা হতে দেননি। যদিও এরপর কোয়েত্তা বোলাররা কিছুটা চেপে ধরেছিলেন লাহোরকে, তবে তা খুব বেশি দীর্ঘস্থায়ী হয়নি। শেষে কুশাল ও রাজার দুর্দান্ত ব্যাটিংয়ে টানা তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন বনে যায় লাহোর কালান্দার্স। এদিকে এমন নাটকীয় দিন শেষে সিকান্দার রাজা জানান, বার্মিংহামে রাতের খাবার খেয়েছি, দুবাইয়ে নাস্তা করেছি, আবুধাবিতে দুপুরের খাবার, এরপর পাকিস্তানে এসে রাতের খাবার খেলাম। রাজা আরও বলেন, মনে হয় এটাই একজন পেশাদার ক্রিকেটারের জীবন। আমি সত্যিই কৃতজ্ঞ ও ধন্য এই জীবন পাওয়ার জন্য। Kazi Saklain Ahmed, Jugantor sports.